আসসালামু আলাইকুম, ভালো আছেন?
পাঁচ কাকা, পাটা ভেঙে
পা ভেঙে গেছে? কোথায়
বারান্দা থেকে পড়ে পা ভেঙে গেছে। চাষা চিকিৎসা বেশি যে ওষুধ টষুধ খাইছি।
কোথায় বাড়ি কোথায় আপনার?
সন্দেশ জেলাপাড়া, জেলাপাড়া বাড়ির সন্দেশ।
হ্যাঁ, কোথায়? সন্তোষপুর। খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
হ্যাঁ
দুপুরে খাওয়া হয়েছে?
না,
খাওয়া হয়নি?
কেহ নাই কাকা, ছেলে পেলে কেহ নাই। কি থান ছিল পাঁচ মাস হয়ে গেল মরা কাকা। সকালবেলা খালি এক কাপ চা খেয়েছি বাজারে, দিয়েছে খাইতে একটা বিস্কুট, ওই খাইয়া স্টেশন গেছিলাম।
হুম,
স্টেশন হাঁটতে হাঁটতে আইলে হাইলে হাইলে এখন কোনটা খাইতে পাবো কাকা, আর পাবো না।
আর কিছু খান নাই?
সাহেব দিন যাবো কাকা বাড়িতে বাড়ি।
সামনে হোটেল আছে নাকি?
হ্যাঁ
সামনে হোটেল আছে না? হোটেল হোটেল আছে না? আগান চলেন। খাবেন?
না কাকা, খাবো টাকা টুকে গেল দিয়ে দেবেন।
খাবেন না?
ওষুধ দেবো কাকা, ওষুধ দেবো কাকা, ওষুধ।
ভাত খাওয়াই চলেন।
পেটে কষ্ট যদি করি তাহলে আমি একটু বাঁচবো মনে কেন। এইখানে এইখানে ভেঙেছে কাকা, ব্যান্ডেজ করা আছে, যাতা হারা যাইতে পারিনি, ব্যান্ডেজ করা।
কতদিন হলো ভাঙা? কদিন হলো?
ভাঙা মনে ধরলে তোমার ঘরে এ রোজা তো গেল, তার গত রোজাতে ভেঙেছে চাপায়ে, শ্বশুর বাড়িতে ভেঙেছে।
হুম
দিয়ে এক মাস ছিল কাকা ওখানে, দিয়ে বাড়ি এলাম, আইসা খুব ব্যথা করছে, খুব একটা ডাক্তারকে কহিল যে ব্যথা করছে খুব।
হুম টাকা পয়সা পাইছেন নাকি?
হ্যাঁ
টাকা পয়সা পাইছেন?
এই অল্প
হুম, কত পাইছেন? দর্শক, এক টাকা দু টাকার কয়েন। হুম, এক টাকা দু টাকার কয়েন।
এক টাকা দু টাকা এই
ভাত খাবেন না?
ভাত খাব না কাকা, ভাত খাইলে তো হয়তো ভাত যদি টাকা টুকে দিতেন কাকু তাহলে আমি ওষুধ বলা নিতে পারি।
আমি ভাত খাওয়াচ্ছি, চলেন।
যদি দিতেন তাহলে আমি ওষুধ দিব কাকা। আমার পেটে কষ্ট হোক একটু, আমাদের এটা ভালো হলে তো আমার নৌকা জাল তো বাঁধা আছে মুকরমপুরের, বা নৌকায় উঠতে পারি না।
হুম হুম
এগুলো পুঁটির মাছ, এগুলো শীতকার মাছ নিয়ে আসতে হবে।
মাছ মাছ ধরেন আপনি? মাছ ধরেন আপনি? মাছ ধরেন?
হ্যাঁ মাছ ধরতে মতো,
দিয়ে মাছ ধর, এই পায়ের জন্য যেতে পারে না মাছ ধরতে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই নৌকায় উঠতে পারি না, কী করবো কাকা?
কয় টাকা লাগবে কয়েন?
আমি কেমন করবো কাকা? কয় টাকা দিবেন না দিবেন আমি এই কথা কইতে পারবো না, আমি করবো না কাকা।
কহেন দেখি,
আপনার বিবেকে যা হবে, যা আপনার শক্তি যা পারবে আমাদের, ওইটা দিয়ে আমি খুশি হব।
যেটা দেবো সেটা দিয়ে খুশি হবেন?
আপনি যা দিবেন তাই আমি খুশি হব।
আপনার প্রয়োজন ছিল না কিছু? কত টাকা আপনার কতখানি প্রয়োজন আছে কন দেখি?
হ্যাঁ কী করবো কাকা? ওষুধ ওষুধ সরকার সন্ধ্যা সকালকার ওষুধ কিনতে গেলে নব্বই টাকা, নব্বই টাকা লাগবে। নব্বই আর নব্বই কত হলো?
আঠারো, একশো আশি।
হ্যাঁ এতই টাকা দু সকালের ওষুধ খাইতে হবে আর সন্ধ্যায়।
দুই এতটি টাকা
মানে সকালে নব্বই টাকার ওষুধ, সন্ধ্যায় নব্বই টাকার ওষুধ, দিনে একশো আশি টাকার ওষুধ লাগবে।
হ্যাঁ, ভিটামিন সহ এক একটা ক্যাপসুলের দাম মেলাই কাকা। যা তাহারা যাইতে পারবো না যে বা টাকা পয়সা না ব্যান্ডেজ করে আসতো তো যা তাহারা যাইতে পারবো না কাকা।
আচ্ছা,
চাই চিন্তা কবে যে যাবো বাবু, কেমন করে করবো বাবা। যা দিলেন কাকা আমার এটাই খুশি। আল্লাহ তোরাকে ভালো করুক কাকা। আবার কোনোদিন যদি দেখা হয় তাহলে ফের দশ টাকা।
ইনশাল্লাহ পাবেন, ইনশাল্লাহ
হ্যাঁ, আল্লাহকে যদি আল্লাহকে শুরু করি, আল্লাহ আমার হাতে টাকা দিলে আল্লাহ তুমি ভালো রাখিও, তাকে ভালো করে রাখি আল্লাহ, যেন আমার আর কোনোদিন দেখা হইতে রে, যেন আমি তার কাছে গেলে।
ইনশাল্লাহ। এই যে দোয়া করলেন, এই দোয়াটাই আল্লাহর কাছে কাজে লাগবে, কয়
হ্যাঁ, এই যে কাকা থাইকা গেল আপনার, আপনার থাইকা গেল উপরে।
পরকালের জন্য থেকে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইটা কোনো দিকে হটবে না, আমি খাবো আর জমা হবে আপনার এখানে।
ঠিক বলছেন, জি হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন, জি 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 জি। এই যে আমি খরচ না করে আপনাকে সাহায্য করলাম, এটাই আমার জমা থেকে গেল পরকালের জন্য।
হ্যাঁ হ্যাঁ, জমা, এটা মানে জমা মানে জমা থাকে, এটা এটা কোনো দিকে হটবে না কাকা।
ঠিক, জি। তো কত টাকা পেয়েছেন দেখেন তো?
হ্যাঁ,
কত টাকা দিয়েছি দেখেন তো? কত?
দুশো হলো।
দুশো। তাহলে মানে একদিনকার ওষুধের দাম হয়েছে আপনার।
হ্যাঁ, একদিন কাল ওষুধের হইলো কাকা।
তো ঠিক আছে, আল্লাহ চালাক। তো খাবেন না এখন?
আর খাবো না কাকা, বাড়িতে যাবো না, খাবো না কাকা।
চলেন ভাত খাওয়াই, চলেন। খাবেন না?
এটাই দিল আমার কাকা, এটাই এটাই আবার দেওয়া হলো। আল্লাহকে করি আল্লাহ তুমি ওকে ভালো করে রাখো, আর ওকে ভালো করে রাখি আল্লাহ, তুমি ওকে কষ্ট কষ্ট দিও।
তাহলে এখন বাড়ি যাবেন এখন?
বাড়ি যাও কাকা, তোর শরীর
স্ত্রী, আপনার স্ত্রী মারা গেছে কখন বললেন?
অঘ্রণ মাসে দুদিন থাকতে মারা গেছে। অঘ্রণ মাসে দুটা দিন গেলে চার মাসটা শেষ হয়ে যাবে। হঠাৎ মারা গেল কাকা, আমি কী করবো বাবু? আমার রান্না টাইনা দিত কাকা, আমি যে খাইতে পাই না, এখন পাই না কাকা।
ধরেন আপনি গাড়ি ভাড়া দিয়ে চলে যাবেন, ঠিক আছে?
যাও বাবু,
গাড়ি ভাড়া দিয়ে চলে যাবেন। তো ঠিক আছে, যান। হ্যাঁ,
হ্যাঁ যাও কাকা, দিলেন কাকা, এটি আল্লাহ তুমি জমা দিও, ভালো করে রাখো।
আচ্ছা ঠিক আছে, তো যান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।